রাব্বি ভাই এই পর্যন্ত মানুষের কাছে যা বিক্রি করেছেন, রাফ ইউজ করে মানুষ বলেছেন এটা ভালো প্রোডাক্ট এবং এটা স্পেশালিটি এবং এটা সব জায়গায় অ্যাভেলেবেল না, উনি নিজে দেখে শুনে জেনে এনেছেন।
না। আসসালামু আলাইকুম, হ্যালো বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? আমি গোলাম রাব্বি, ইনসাফ টিপ শুক্রিয়া। আমাদের কিন্তু ইলেকট্রনিক্স তিনটি শাখা, এছাড়া আদারওয়াইজ অনেক বিজনেস আমাদের আছে আলহামদুলিল্লাহ। Viewers, Q X double one যে স্পোর্ট যে ওয়াচটি আমরা সেল করছি, এটা কিন্তু দিনের পর দিন আমাদের কিন্তু গুড গুড রিভিউ আসতেছে। একজন সরকারি কর্মকর্তার সাথে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ রাব্বি ভাই।
ভালো আছেন আপনি? খুবই কি বলবো নরম মনের মানুষ, ওনার সাথে কথা বলে মনটাই ভরে গেল। ভাইয়া, এই যে Q X double one smart ওয়াচটা যে আপনি নিলেন, এই ওয়াচটা কেন নিলেন?
জি,
আর কোনো কথা না বলে শুধু আসলেন আর বললেন যে রাব্বি ভাই এটা দেন, আমি এটার ব্যাপারটা জানতে চাই, যদি একটু বলতেন আপনি।
আসলে বাংলাদেশে অনলাইন জগতে এবং অফলাইন জগতে কারিগরি শিক্ষায় চাকরি করি আমি। তো কারিগরি সেক্টরে আমরা মোটামুটি টেকনিক্যাল কিছু জিনিস আমাদের কিছু দেখা, জানা, শোনা।
আচ্ছা,
আমার জানা মতে যারা ব্যবহারকারী আছেন আপনার এই এই অথেন্টিক যে স্পট যেই আপনার ওয়াচটা আছে, আপনার স্মার্ট ওয়াচ, সেই স্মার্ট ওয়াচটা আসলে অনেকের কাছে শুনেছি ওনারা নিয়েছেন, ব্যবহার করেছেন, বা একটু আনকমন এবং কিছু মানে স্টাইলিশ সহ স্মার্টনেস আছে এর ভিতরে।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ,
আর ব্যবহার যারা করেছেন তাদের কাছ থেকেও শুনেছি কমপ্লেনগুলো খুব কম। আসলে ব্যবহারকারীদের যেই কথা, এবং আমরা দীর্ঘদিন যাবত জানি যে অনেকে অনেক ধরনের প্রোডাক্ট আনে, কিন্তু রাব্বি ভাই বিশেষ করে এই প্রোডাক্টটাকে উনি একটা অ্যাচিভমেন্ট টার্গেট করেই নামছেন, এটা ওনার রেপুটেশন ওনার কাছেও আসতেছে।
হুম হুম জি হ্যাঁ হ্যাঁ।
তো সেজন্য আসলে জেনে শুনে এই জিনিসটা একটু নেওয়ার জন্য আগ্রহ করে আমি সপরিবারে এসেছিলাম। তারপর আমি রাব্বি ভাইয়ের সাথে কথা বলে এই প্রোডাক্ট আমি নিয়েছি নিচ্ছি ব্যবহার করার জন্য।
ভিউয়ার্স, জাস্ট একটা কথা বলবো, আপনি জাস্ট দেখেন একটা মিলিটারি ওয়াচ, ওয়াচটার লুকটা জাস্ট দেখেন, আমি মুখে কিছু বলবো না, আপনি লুকটা দেখেন জাস্ট। আর আমি নিজে ব্যবহার করছি ভাই এই প্রোডাক্ট, আপনি যদি নেন, আমি বলবো, আমি এই যে কালার কিন্তু এটা দুইটা হবে আমাদের, হ্যাঁ, এটা একটা হচ্ছে off white, right, off white colour, যে কোনো হাতে মানাবে এই ঘড়িটা।
আর আমার হাত কিন্তু খুব পাতলা চিকন, কিন্তু তাও মানায়।
আর এই ঘড়িটা এর চেয়ে লো কোয়ালিটির ঘড়ি ভাই, আপনি তো দেখেছেন স্পোর্ট ওয়াচ অনেক জায়গায় বিক্রি করছে।
আমার কাছে মনে হচ্ছে যেন যে আসলে আমি তো র্যান্ডাম রাফ ব্যবহার করার জন্য আমার ঘড়ি টিকে না, আমি বাইক চালাই, ঘড়ি টিকে না, আমার তো ঘড়ি কিনতে হবে।
হ্যাঁ,
তা আমি একটা ঘড়ি নিলাম, সেটা স্মার্ট ওয়াচই নিলাম, কিন্তু ব্যবহার করে তারপর আমি আপনাদের সাথে হয়তো আরো কিছু ভবিষ্যতে বলতে পারবো। আসলে রাব্বি ভাই এই পর্যন্ত মানুষের কাছে যা বিক্রি করেছেন, রাফ ইউজ করে মানুষ বলেছেন এটা ভালো প্রোডাক্ট এবং এটা স্পেশালিটি এবং এটা সব জায়গায় অ্যাভেলেবেল না, উনি নিজে দেখে শুনে জেনে এনেছেন এবং এটা ব্যবহারকারীরা তাই বলছেন যে এটা ভালো মোটামুটি।
না আসলেই ভাই,
সেই হিসাবে এখন পর্যন্ত ভালো রেপুটেশন অনুযায়ী আমরাও উৎসাহিত হয়ে আমরা আসছি ওনার কাছে।
খয়রান। বিশ্বাস করেন এই ঘড়িটা যে একবার নিবেন, I hope, আমি একটু পরিচয় করে দিব। আমাদের এখানে ভাবি আছেন, ভাইয়ার ওয়াইফ, আর এখানে আমাদের মিষ্টি ভাতিজি আছেন। একটু বলুন।
আসসালামু আলাইকুম।
খুবই মিষ্টি আমার ভাতিজি, আপনারা সবাই আমার ভাতিজির জন্য দোয়া করবেন। এই যে সপরিবার কিন্তু আমার ভালোবাসার মানুষ হয়ে গিয়েছেন ভাইয়া সহ, কিসের বদলতে? একটা ঘড়ির বা একটা প্রোডাক্টের বদলতে।
প্রোডাক্ট
ইনশাআল্লাহ আমি চেষ্টা করছি এইভাবে মৃত্যু পর্যন্ত আপনাদের ভালোবাসাটা এইভাবেই নিব। কেন, কিভাবে এটাকে এইখানে আমি কোনো ভেজাল করব না, মেকিং করব, গুড কোয়ালিটি দিব, এটার মধ্যে আমি ঢালবো, ভালো জিনিস ঢালবো। হয়তো আমার এটা এখন রেজাল্ট আমি পাচ্ছি কম, কিন্তু একটা সময় যেমন ভাইয়া যখন আরেকটু বয়স হবে তখন ভাইয়াকে মাধ্যমে যেমন আমার ভাতিজি আমাকে চিনেছে, ভাতিজি যখন বিয়ে করবে ভাতিজির হাজবেন্ড চিনবে, তার যখন বেবি হবে তার বেবি আমাকে চিনবে। রাইট অ্যান্ড রং আম্মু?
হ্যাঁ, রাইট।
তো এই জিনিসটা হচ্ছে আমার মূলত টার্গেট। তো আপনারা এই ঘড়িটা আপনারা আমার কাছ থেকে নেন, আঠাইশো পঞ্চাশ টাকা করে আমরা বিক্রি করছি। রমজান মাসে যদি নেন আপনারা, আমি বলবো জাস্ট আরো পঞ্চাশ টাকা কম দিয়েন প্রয়োজনে, কিন্তু একটা ঘড়ি নেন ভাই। আমার হাতের ঘড়িটা আবারও একটু বলি, একটা ঘড়ি নেন আপনারা। আমি বললাম তো এটার মধ্যে কালার হবে দুইটা। মনির ভাই, আমি এবং আমার মনির ভাই পড়ছি, দেখেন ঘড়ির কোয়ালিটিটা দেখেন, মানে আমি কিছু মুখে বলবো না, আপনারা জাস্ট দেখেন ভাই। এই ঘড়ি যে একবার নিবেন, ভিডিওটা দেখেন, ফোন আসছে অনেক, একবার নিবেন, আপনার মন যদি না ভরে আমি পুরো ঘড়ির টাকা রিফান্ড করে দিব। ঘড়ি আপনার, টাকাও আপনার, এবং ডিসিশন এখন এটাও আপনার। আসসালামু আলাইকুম। আর কিছু বলতে চান ভাইয়া?
না, একটা কথা সেটা হচ্ছে যে আমাদের কষ্টার্জিত পয়সা সবাই কিন্তু এই জিনিসটাকেই ভাবেন যে একটা প্রোডাক্ট পেয়ে নিয়ে সেটা যেন সঠিকভাবে যেন সেই টাকাটা ব্যয় হয়। তো আমরা যেহেতু যারা কষ্টার্জিত পয়সায় আপনারা কিনেন, ভালো জিনিসটা চেষ্টা করবেন। আর রাবিবের কাছ থেকে এরকমই আগের ক্রেতারা তাদের মধ্য থেকে দু একজনের কাছ থেকে আমরা সব জানতে পারছি। এই জন্যই কথা যে কষ্টার্জিত পয়সাটা যেন আপনারা জলে না ফেলেন। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। ভাইয়া আমি একটু আমার ভাতিজির সাথে আরেকটু কথা বলতে পারি?
জি জি,
আমি একটু আপনি কাছে আসবেন, একটু আপনি আমাদের সম্পর্কে কিছু একটা বলেন।
জি, দোকানে আসলাম, ভালো লাগলো। তারপর আপনি দাওয়াত দিলেন, পরিচয় হলো, ভালো লাগলো।
ভালো লাগলো।
জি।
সবাই আমাদের এখানে নির্দ্বিধায় আসতে পারে কিনা?
জি, আসতে পারবে ইনশাল্লাহ।
তো একটা কথা একটা কথাই বলবো, এই যে আমার মিষ্টি ভাতিজির মতন আপনারা যেভাবে বলছে আসতে, আপনি কিন্তু সবাইকে দাওয়াত দিচ্ছেন আমাদের এখানে আসার জন্য?
পরিবার সবাই আছে,
জি, অবশ্যই আসবেন।
যাচাই বাছাই করবেন।
এই হ্যাঁ, কি জানি?
টিপস ইলেকট্রনিক্স।
টিপস ইলেকট্রনিক্সে অবশ্যই আসবেন।
হ্যাঁ, আপনি কি আপনি এমনি কি করেন, পড়াশোনা নাকি কিসে পড়ছেন?
হ্যাঁ, আমি পড়াশোনা করতেছি ইন্টার ফার্স্ট ইয়ারে, Sher Bangla government girls.
Inter first year, Sher Bangla government girls স্কুলে। তো আপনারা আমার ভাতিজির জন্য দোয়া করবেন, উনি যাতে দুনিয়া এবং আখেরাতে সমস্ত কল্যাণ পেয়ে যান, আমরাও যাতে পেয়ে যাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।